আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষা দিবস। এমন এক শুভ পুন্যলগ্নে আসুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই অ্যামিকোর এক নতুন উদ্যোগ মানুষ করার পাঠশালার সঙ্গে। ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো লাগলে প্রয়োজন মতো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে ঘন্টা চিহ্নে স্পর্শপূর্বক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রয়োজন মতো ডেসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আসুন পরিচয় পর্বে আসা যাক। মানুষ শব্দের প্রকৃত অর্থ কি শুধু একজন পুরুষে সীমাবদ্ধ? না, ইংরেজি অভিধান কিন্তু তা বলছে না। সেখানে পুরুষ ও নারী দুজনকেই মানুষের সংজ্ঞায় ফেলা যেতে পারে। অর্থাৎ মানুষ মানে শুধুমাত্র শারীরিকভাবে পরিচিত একজন মানুষ বা পুরুষ নয়, একজন নারীও বটে। মানুষ অর্থে এমন একজন প্রাপ্তবয়স্ক পুরুষ বা নারী যার নিজস্ব ব্যক্তিত্ব, আত্মচেতনা, আত্মসম্মান ও আত্মোপলব্ধি আছে। সহজ কথায় বলা যেতে পারে, যার মগজে মান আর হুঁশ দুই বিদ্যমান, এমন একজন সামাজিক নর বা নারী কেই মানুষ বলে গণ্য করা হয়। উল্লেখ্য, এখানে মানুষের লিঙ্গ বিচারের থেকে জরুরি বিষয় হলো তার মানসিক ও ব্যবহারিক পরিপূর্ণতার পরিচয়। এমন একজন মানুষকেই আমরা সামাজিক জীব বলে মেনে নিই। তাকে সামাজিক মর্যাদা দিয়ে তার বিদ্যা, বুদ্ধি, বিচার, বিবেচনা ও মানবিকতার বোধের কদর করি। দর্শনে, পুঁথিগত বিদ্যায়, অর্থের প্রাচুর্যতায়, সামাজিক সামর্থ্যে, শরীরের শক্তিতে তার আসল পরিচয় মেলে না। মেলে এসে কি একজন মানুষ? এই প্রশ্নের উত্তরে। আচ্ছা, মনে পড়ে একসময় এই কথাগুলো বহু প্রচলিত ছিল। যেমন, আমরা কৈশোরে পান্তা ভাত খেয়েই মানুষ হয়েছি, অথবা লেখাপড়া শিখে মানুষ হও, অথবা আমাদের পাড়ার ভোম্বল কিন্তু মানুষের মতো মানুষ হয়েছে, অথবা মানুষের সঙ্গে অসভ্যতা করো না, মানুষের মতো ব্যবহার করো। এমন আরো অনেক উদাহরণ দেওয়া যেতে পারে। সারাংশ এই যে, একসময় মানুষ হওয়ার বিষয়টাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হতো। আজ যা হয়তো বিস্মৃত প্রায়। এখন মানুষ হওয়ার বদলে ক্ষমতাশালী হওয়াটাকেই অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়। আজকের সমাজের সামনে এই এক কঠিন সংকট। প্রকৃত একজন মানুষ খুঁজে পাওয়া বড়ই কঠিন কাজ। একসময় ষষ্ঠী পুজো বা অন্নপ্রাশনে শিশু সন্তানের সামনে একটা ভরণের পদ্মকাটা থালায় রাখা হতো একখানা কালির কলম আর একখানা মোহর বা রূপোর টাকা। তাদের সামনে অবশ্য সেই অর্থে ব্যাট বল, হারমোনিয়াম, তবলা, তীর ধনুক, কাস্তে হাতুড়ি বা ফার্স্ট এড বক্স সহ স্টেথোস্কোপ ইত্যাদি রাখার প্রচলন ছিল না। শিশু তার আপন খেয়ালে কলমখানা চেপে ধরলে ধরে নেওয়া হতো সে বড় হয়ে কলমচি, আর টাকাটা ধরলে বলা হতো সে শেঠজি হবে। যদিও মুখে না বললে কি হয়, টাকাটা ধরলে কিন্তু মা বাবা মনে মনে বেশি খুশি হতো।
ইদান্তি সেই সেকেলে রীতিনীতি কালক্রমে অনেকটাই পাল্টে গেছে। এখন শিশুর সামনে ধরা হয় রামবেগুনি মাপের আস্ত একটা আইফোন আর তার পাশে একটা গ্যালাক্সি স্মার্টফোন। মানে অবোধ শিশুর করকমলে তুলে দেওয়া হয় অ্যাপল আর অ্যান্ড্রয়েডের হাড্ডাহাড্ডি লড়াইয়ের অস্ত্রযুগল। সবাই তাকিয়ে থাকে, আমেরিকা না দক্ষিণ কোরিয়া, কে জেতে সেই যুদ্ধে? কারণ এখন থেকে সেই বিজেতাই যে হবে শিশুর সর্বক্ষণের রক্ষী এবং সঙ্গী। অন্ধের যষ্ঠী, অধনের ধন, অবলের বোল, অবলার বোল, অদৃষ্টের দিক সিদ্ধান্ত। তার কারণ বর্তমানে মা বাবারা কচিকাঁচাদের হাতে সুযোগ বুঝে একখানা স্মার্টফোন তুলে দিতে পারলেই নিশ্চিন্ত। এ বিষয়ে না আছে তাদের পিতৃমাতৃসুলভ জ্ঞানগম্যি বা সময়োচিত আত্মনিয়ন্ত্রণের তাগিদ। ফলস্বরূপ শিশুদের হাতে তুলে দেওয়া স্মার্টফোন ধীরে ধীরে হয়ে উঠছে তাদের ধারালো মগজ ভোঁতা করে দেওয়ার সোপান আর কালক্রমে সামাজিক অবক্ষয়ের এক প্রধানতম অস্ত্র, যা নাকি নানা অপরাধমূলক ক্রিয়াকলাপেও ব্যবহার করা হচ্ছে বলে ঝুড়ি ঝুড়ি প্রমাণ মিলছে। কারণ এ হলো সস্তায় বা বিনি পয়সায় সহজলভ্য বৈজ্ঞানিক কলাকুশলতার নির্মম এক অপব্যবহার। একসময় ঘরোয়া খাবার ভাত, রুটি, খই, মুড়ি, চিঁড়ে, ছাতু ইত্যাদি ছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের শিশুদের রোজকার খাদ্য। ইদানিং পরিবারে অতিরিক্ত আর্থিক সচ্ছলতার কারণেই হোক বা লোভনীয় মুখরোচক খাবারের সহজলভ্যতাতেই হোক, রোজকার ঘরোয়া খাদ্যের তালিকায় বিপ্লব এনেছে cake, momo, chop, cutlet, fish fry, roll, chowmein, biryani, noodles, chips, Kurkure, pizza, pasta ইত্যাদি। ঘরে ঘরে এখন নিত্যদিনের খাদ্যের তালিকায় স্থান নিয়েছে প্যাকেটে মোড়া লোভনীয় সব ফাস্ট ফুড। গ্রাম শহর নির্বিশেষে ছেলেমেয়েরা তো বটেই, তাদের মা বাবারাও এই সমস্ত খাদ্যের নিয়মিত যোগানে ঘাটতি পড়লে বাড়িতে দক্ষযজ্ঞ লাগিয়ে বসছে। ঋতুচক্রের সঙ্গে বাজারে আসা সবজি বা ফলের পরিচয় তাদের অজানা। কাটা সবজি, মাছ, মাংস এখন মেলে হিমশীতল প্যাকেটস্থ হোম ডেলিভারিতে। গোটা ফলের চেয়ে প্যাকেটস্থ জুসের কদরই বেশি। বইয়ের উপযোগিতা এখন প্রধানত স্কুলের পাঠ্যপুস্তকের তালিকাতেই সীমাবদ্ধ। নেহাত সেগুলো না কিনলেই নয় তাই, নচেত ফটোকপি করে বা পিডিএফ ভার্সন দিয়ে কাজ চালিয়ে নেওয়া যায়। বইমেলায় যেতে হয় লাইন দিয়ে বেনফিশের মাছ ভাজা খেতে, সেলফি তুলে এফবিতে সাঁটতে। ফেরার সময় সামান্য কিছু বই নিয়ম রক্ষার খাতিরে কিনে নিয়ে বাড়িতে না ফিরলে নয় তাই। সেগুলো চিরতরে বুক সেলফে স্থান পায়। ছেলে মেয়ে বা তাদের মা বাবার মধ্যে বই পড়ার চলটা একেবারেই মুখ থুবড়ে পড়েছে। পাড়ার লাইব্রেরিগুলো প্রায় অবলুপ্ত। দু একটা থাকলেও সেগুলো অবসরপ্রাপ্ত বয়স্ক মানুষদের সান্ধ্য আড্ডার আখড়ায় পরিণত হয়েছে। এখন অন্তঃসার শূন্য জ্ঞানের আধার শুধুমাত্র গুগল, চ্যাটজিপিটি, এফবি, ইউটিউব আর রিলস।
সকাল সন্ধ্যে নিয়ম করে পড়তে বসা, প্রশ্নোত্তর লিখে লিখে পড়া মুখস্থ করা, গলা ছেড়ে পড়া মুখস্থ করা, বানান ও শব্দের ব্যবহার শেখা, নিয়ম করে খবরের কাগজ পড়ে আর রেডিওতে খবর শুনে নিজেকে বর্তমান ঘটনা প্রবাহের সঙ্গে অবহিত রাখা, পড়ার বইয়ের বাইরে অন্যান্য বই পড়ে মনকে সতেজ রাখা, কোচিং ক্লাসের ভরসা ত্যাগ করে নিজের আত্মবিশ্বাস ফেরানো ইত্যাদি অভ্যেস আজকের ছাত্র জগতের প্রায় অজানা। পড়াশোনার নামে অনলাইন আর ট্যাব বা ল্যাপটপের মাধ্যমে কিছু অবাঞ্ছিত চ্যানেলে বা সাইটে বা ব্লগে বিচরণ করা এখন ছাত্রছাত্রীদের জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। বর্তমান ভার্চুয়াল জগৎ নির্ভর শিক্ষা ব্যবহার বা ব্যবস্থার কুফল সমাজকে অহরহ সাক্ষী থাকতে হচ্ছে। বাবার টাকা থাকলে ডিগ্রি কেনা যায়, শিক্ষিত হওয়া যায় না, মানুষ হওয়া তো দূরস্থ। সকালে ঘুম থেকে উঠে প্রাতঃভ্রমণ বা শরীরচর্চা আজকের প্রজন্মের কাছে প্রায় অজানা এক বিষয়। তাদের চোখে রাত আসে ফোনের পর্দায়, ঘুম ভাঙেও সেই ফোনের পর্দা দেখে। এছাড়া সারাদিন বাসে বা গাড়িতে করে স্কুল যাওয়া ভিন্ন, তাদের রাস্তায় বেরোতেও দেখা যায় না। হোম ডেলিভারি ডেলিভারি বা অনলাইনের অর্ডারের কল্যাণে তাদেরকে দোকানে বা বাজারে যেতে দেখা যায় না। ফলে তারা জানে না কচি সজনে ডাঁটা বছরের ঠিক কোন সময় পাওয়া যায়, হিমসাগর আম আগে না ফজলি আম আগে বাজারে আসে, ইলিশ মাছের পেটে ডিম আছে কিনা তা কি দেখে বোঝা যায়, আখের গুড় আর খেজুর গুড় কি দেখে চেনা যায়। তারা আলু, রাঙালু, শাঁকালু বা পেয়ারা বা নাশপাতির পার্থক্য খুঁজতে গুগল করে। আরো সমস্যায় পড়ে ছোলার ডাল, মটর ডাল আর অড়হর ডাল চিনে কিনতে হলে, কারণ এই সব সাধারণ জ্ঞান তাদের কাছে মূল্যহীন। সারাদিন বাড়ি থেকে বের হতে হলে চাই ক্যাব বা বাড়ির গাড়ি ড্রাইভার, নিদেন পক্ষে দ্বিচক্রযান, টোটো, অটো বা রিক্সা। হেঁটে চলে কোথাও যাবার কথা হলেই সমস্যা। মাঠে ঘাটে বাটে ঘুরে বেড়ানো তো দূরের কথা, সামান্য পাড়ার পার্কে বা খোলা জায়গায় বেরোতেও তাদের ভালো লাগে না। একা কোথাও যাওয়া তো প্রায় অসম্ভব, সঙ্গে কেউ একজন না থাকলে বাড়ি থেকে বেরোনো যায় না। কাজের বাড়িতে বা সামাজিক অনুষ্ঠানে একা যেতে মন চায় না। প্রায়শই সঙ্গ মানেই কুসঙ্গ, মানে সর্বনাশা কিছু নেশার হাতছানি। অপ্রতিরোধ্যতার টানে জীবনের সব জানা বোঝা মুহূর্তের মধ্যে মিথ্যায় পর্যবসিত হয়ে পড়ে। তার হাত থেকে মুক্তি পেতে চাই rehab, psychic counselling, antidepressant, asylum ইত্যাদি। নিষিদ্ধ বস্তু সমেত ধরা পড়লে তো আর কথাই নেই, আবশ্যিক কারাবাস নিশ্চিন্ত। ফলস্বরূপ একটা রিক্ত, নিঃশেষিত, ছিবড়ে হয়ে যাওয়া মুখ যৌবন দিয়েই অকালে জীবনের যবনিকার পতন ঘটে যায়। আজকের সমাজে শিশু, কিশোর, যুবকদের অযাচিত অকালপক্কতা তাদের মানুষ হওয়ার প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। কারণ হিসেবে অধিকাংশ ক্ষেত্রেই দায়ী পরিবারে মূল্যবোধযুক্ত শিক্ষার অভাব, অতিরিক্ত আদর ভালোবাসা, প্রয়োজনের অতিরিক্ত প্রয়োজন মেটাতে না মেটাতেই হাতে আকাশের চাঁদ তুলে দেওয়া। আজ তাই টাকা আছে, প্রতিপত্তি আছে, বৈভব আছে, ক্ষমতা আছে, না চাইতে জলও আছে, নামের পাশে অজস্র ডিগ্রি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক বোঝাই টাকা আছে, নেই শুধু মানুষ, মানুষের মতো মানুষ, যার ইংরেজি প্রতিশব্দ ম্যান বললে হয়তো সঠিক সমার্থক হয় না, completeman বলতে হয়। আজ তাই মানুষ হওয়ার শিক্ষার বড় অভাব। নামি দামি স্কুল আছে, পাড়ায় পাড়ায় জ্ঞান বিজ্ঞানের কোচিং ক্লাস আছে, ওয়াইফাই আছে, দামি হাতফোন আছে, ল্যাপটপ আছে, নেই মানুষ করার পাঠশালা ও তার কোনো প্রচেষ্টা। তাই সবার, সব বয়সের ছেলে মেয়েদের মানুষ করার জন্যে অ্যামিকোর এই ক্ষুদ্র প্রয়াস এবং এই সামান্য উদ্যোগ মানুষ করার পাঠশালা। এই পাঠশালার কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম নেই, আছে শুধু মানুষ তৈরি করার এক ঐকান্তিক প্রচেষ্টা। বাকি কথা নয় পাঠশালাতে এলেই হবে। আরও জানতে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় যোগাযোগ করা যেতে পারে। সন্তানদের মানুষ করার এমন একটা সুযোগ বারে বারে নাও আসতে পারে, তাই দেরি করবেন না, আসুন, যোগাযোগ করুন, আপনার সন্তানদের পাঠান, মানুষ করার চেষ্টা করুন। নমস্কার। আপনার সূর্যাস্তের বছর আমাদের সেবার অগ্রাধিকার। বিচ্ছিন্নতা, বিষণ্ণতা এবং উদ্বেগ অপ্রতিরোধ্য হতে পারে, বিশেষ করে জীবনের সূর্যাস্তের বছরগুলিতে। আসুন, একাকিত্বের শৃঙ্খল ছিন্ন করার জন্য আপনাদের বিশ্বস্ত সঙ্গী অ্যামিকোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা একটি সহায়ক সাহচর্য অফার করি যা অভাবীদের অন বা অফলাইনে সহায়তা প্রদান করে। আমাদের পরিষেবাগুলোর মধ্যে রয়েছে কথোপকথনের মাধ্যমে হৃদয় থেকে হৃদয়ে, অর্থাৎ দ্বিধা ছাড়াই আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি ভাগ করে নিতে পারেন। ব্যক্তিগত স্বাস্থ্য এবং সুখ, যেখানে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্যে উপযুক্ত নির্দেশিকা পেতে পারেন। বিশেষজ্ঞ পরামর্শ, এখানে ব্যাংকিং, বিমা, বিনিয়োগ, সঞ্চয়, উত্তরাধিকারী পরিকল্পনা, পারিবারিক কলহ, ব্যক্তিগত আইন সমস্যা এবং আরও নানা বিষয়ে ব্যবহারিক নির্দেশনা পেতে পারেন। সাইবার অপরাধ সুরক্ষা, পরামর্শ এবং নির্দেশনার মাধ্যমে অনলাইনে সাইবার আক্রমণ থেকে নিরাপদে থাকতে পারেন। বাহ্যিক যোগাযোগ, বহির্বিশ্বের সাথে সংযুক্ত থাকতে লিখিত ও কথ্য সাহায্য পান।
মনের কথার প্রকাশ, সাহায্য পান আত্মজীবনী, ইচ্ছাপত্র, বন্টননামা, কাহিনী, ডায়েরি ইত্যাদি লিখতে। সঙ্গে একজন বিশ্বস্ত বন্ধু থাকার আরাম অনুভব করুন। অ্যামিকোর জন্য উপযুক্ত সাহচর্য এবং সহায়তা সন্ধানী বয়স্ক মানুষেরা আর সন্তানদের থেকে দূরে বসবাসকারী একাকী বা একাকিনী বয়স্ক বাবা মায়েরা। আমাদের সাথে যোগ দিয়ে আপনার সূর্যাস্তের বছরগুলিকে সত্যিকারের সোনালি করে তুলুন। আরও জানতে আমাদের ফেসবুক পেজ, লিঙ্কডইন পেজ ঘুরে আসুন, ঘুরে আসুন আমাদের ওয়েবসাইট, ইমেল করতে পারেন অথবা ফোন করতে পারেন, টেক্সট পাঠাতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া সমস্ত ঠিকানা এবং নম্বরে যোগাযোগ করতে পারেন।
জানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।